আপনার কি বিশ্বাস হয় যে Bangladesh এ ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে মসজিদের একজন খতিবকে টঙ্গী থেকে গুম করে ভারতে পাচার করে দেওয়ার উদ্দেশ্যে পঞ্চগড় সীমান্তে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তাকে শেকল বাঁধা অবস্থায় এবং এক প্রকার উলঙ্গ অবস্থায় উদ্ধার করা হয়েছে? এবং এই মুহূর্তে আপনি স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন সেই ইমাম যেভাবে রাস্তার পাশে পড়েছিলেন, তার পায়ে শেকল বাঁধা ছিল এবং পরবর্তী ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন যে তাকে এখন পঞ্চগড় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং যেটির আশঙ্কা করা হচ্ছে যে তাকে মারাত্মক বিষাক্ত কোনো ইনজেকশন তার শরীরে পুশ করা হয়েছে, যাতে তাকে Dhaka থেকে বা টঙ্গী থেকে ভারতে ইসকনের ঘাঁটিতে নিয়ে যাওয়া পর্যন্ত সময়ের মধ্যে তার যাতে হুঁশ না ফেরে, তিনি যাতে কথা ঠিকমতো বলতে না পারেন এবং তিনি যাতে পালিয়ে যেতে না পারেন, সে কারণে তার হাতে পায়ে শেকল পরানো হয়েছে এবং তার শরীরে মারাত্মক বিষাক্ত ইনজেকশন পুশ করা হয়েছে। যার ফলে আমরা এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছি যে তিনি এখনও ঠিকমতো কথাও বলতে পারছেন না এবং কারা তাকে এভাবে এখান থেকে নিয়ে গেছে, সীমান্তে নিয়ে গেছে, সে উত্তরও তিনি এখন পর্যন্ত দিতে পারছেন না। দর্শক, আমরা এই মুহূর্তে যেটি বলে থাকি যে Bangladesh 90% মুসলমানের দেশ, কিন্তু সেই দেশে মুসলমানরা, মুসলিম মেয়েরা যেভাবে ইসকন এবং হিন্দুত্ববাদী শক্তির কাছে আটকে গিয়েছে, তাদের গভীর ষড়যন্ত্রের শিকার হয়েছে, তার সর্বশেষ উদাহরণ গাজীপুরের টঙ্গী থেকে গুম করে ফেলা মুফতি মুহিবুল্লাহ সাহেবের এই ভয়ানক ঘটনা। একই সাথে আমরা যদি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই যে ইসকনের যিনি অন্যতম প্রধান ছিলেন চিন্ময় কৃষ্ণ, তাকে যখন চট্টগ্রাম আদালতে তোলা হয়েছিল, আপনাদের মনে থাকার কথা, সেদিন মুসলিম আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কিভাবে ইসকনের সদস্যরা প্রকাশ্যে রাস্তায় গলা কেটে জবাই করে হত্যা করেছে। এবং তথ্য বলছে যে 1972 সাল থেকে বর্তমানে 2025 সাল পর্যন্ত বিগত প্রায় 75 বছরে Bangladesh এ একজন হিন্দুর ফাঁসি কার্যকর হয়নি। সেক্ষেত্রে সাইফুল ইসলাম আলিফকে যারা জবাই করে হত্যা করেছে তাদের কোনো বিচার না হওয়ার কারণে এবং ইসকন যেভাবে ভাগুয়া লাভ ট্রাপকে নিয়ে Bangladesh এর মুসলিম মেয়েদেরকে ফাঁসিয়ে দেওয়ার চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে উপযুক্ত কোনো ব্যবস্থা গ্রহণ না করার কারণেই এই ঘটনা নতুন করে আবার ঘটছে বলে সামাজিক মাধ্যমে আলোচনা তৈরি হয়েছে। আমরা অনুসন্ধানে যেটি দেখতে পেরেছি যে গাজীপুরের টঙ্গীর এই মুফতি মুহিবুল্লাহ তিনি জুমার বয়ানে ইসকন নিয়ে এবং তাদের সেই ষড়যন্ত্র নিয়ে কথা বলার কারণে তাকে বিভিন্ন সময় হুমকি দেওয়া হয়েছে এবং সেই হুমকির চিঠি সম্বলিত পত্র আপনি এখন স্ক্রিনে এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। এরপরেই কিন্তু তাকে গুম করা হয়েছে এবং গুম করার পরে পুলিশ প্রশাসনের কাছে যখন জিডি করতে যাওয়া হয়েছে তখন সেই জিডির কাগজে ইসকন শব্দটি লিখতে গাজীপুরের পুলিশ কমিশনার অস্বীকৃতি জানিয়েছেন। পরিস্থিতি এখন এতটা জটিল আকার ধারণ করেছে এবং এই মুহূর্তে আপনি স্ক্রিনে আরেকটি ভিডিও দেখতে পাচ্ছেন যেখানে ইসকনের একজন সাধু তিনি ভিডিওতে বলছিলেন যে বিগত 16 বছরে আওয়ামী শাসন আমলে কিভাবে দুধ কলা দিয়ে ইসকন নামের এই বিষাক্ত সাপকে Bangladesh এ লালন করা হয়েছে। তিনি কি বলছেন চলুন আমরা একটু শুনে নিই।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাজউক থেকে উত্তরায় আমাদের 32 কাঠা জমি দিয়েছেন, মাত্র 1 লক্ষ টাকা।
দর্শক, এবার আরেকটি দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন। আলোচিত ধর্ষণ কাণ্ডের ঘটনায় যেই দুজন ধর্ষককে পুলিশ গ্রেফতার করেছে, হিন্দু ধর্ষক যারা ইসকনের সদস্য, আপনি দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্য এবং সেই ধর্ষক তারা একে অন্যের কাঁধে হাত রেখে কিভাবে আদালতের প্রাঙ্গণে হাসি মুখে চলাচল করছে। পুলিশ প্রশাসনের মধ্যে যেভাবে হিন্দুত্ববাদী শক্তিকে আশ্রয় দেওয়া হয়েছে বিগত 16 বছর ধরে, নতুন সরকার আসার পরেও সংস্কারের কথা বলা হলেও আসলে কতটুকু সংস্কার হয়েছে সেই দৃশ্য এই ঘটনাই কিন্তু প্রমাণ করছে। আমরা দেখতে পেয়েছি বুয়েটে একজন শিক্ষার্থী যিনি দীর্ঘ সময় ধরে রেডডিট সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ইসলাম নিয়ে, আল্লাহ এবং নবীজিকে নিয়ে যেসব কুরুচিকর মন্তব্য করেছেন, মুসলিম মেয়েদেরকে কিভাবে তিনি ফাঁসিয়েছেন, ষড়যন্ত্র করেছেন, ভোগ করেছেন, সেগুলোর বর্ণনা আসার পর যখন তাকে গ্রেফতার করা হয়েছে তখন তাকে কিভাবে শেল্টার দেওয়া হয়েছে এবং এদের একজনকেও বিগত সময়ে থেকে নিয়ে আজ পর্যন্ত কাউকেই উপযুক্ত বিচারের সম্মুখীন কিন্তু করা হয়নি। আমরা চুয়েটের ক্ষেত্রেও সম্প্রতি নতুন একটি ঘটনা দেখতে পেয়েছি এবং সর্বশেষ গাজীপুরেরই আরেকটি যে বিখ্যাত ঘটনা, যেটি আশামণি নামে একটি মুসলিম মেয়ে যার বয়স মাত্র 13 বছর, তাকে বাসা থেকে তুলে নিয়ে যেভাবে লাগাতার 3 দিন ধরে আটকে রেখে অমানসিক এবং পাশবিক নির্যাতন করা হয়েছে, সেই দৃশ্য দেশবাসীর সামনে রয়েছে। কিন্তু তার পেছনে পর্দার আড়ালে ইসকনের সদস্যরা এবং প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা ইসকনের সেই ব্যক্তিরা, তারা যে খেলাটি খেলেছে সেটি আসলে অনেকেরই অজানা রয়েছে। The dissent নামে একটি সামাজিক মাধ্যম এবং একটি সংবাদ মাধ্যমের অনুসন্ধানে দেখা যাচ্ছে, আপনি এখন স্ক্রিনে সেই ভিডিও চিত্র দেখতে পাচ্ছেন যে আশামণি যখন গুম হয়েছে, 3 দিন ধরে যখন তার উপর অমানবিক অত্যাচার চালানো হয়েছে, এরপর আশামণি যখন তার বাসায় ফিরে এসেছে, ফিরে আসার কিছুদিন পর আশামণির মা সেই ধর্ষকদের দোকানে গিয়েছেন তাকে জিজ্ঞেস করার জন্য যে কেন তারা তার মেয়ের এই সর্বনাশ করেছে। এরপর যেটি ঘটেছে যে সেই হিন্দু ধর্ষক সে তার সহযোগীদেরকে নিয়ে সেই নির্যাতিতা মেয়ের মাকে প্রকাশ্যে দোকানে পিটিয়ে রক্তাক্ত করেছে। অর্থাৎ যেখানে ধর্ষিতা সে বিচার পাওয়ার কথা, সেখানে তার মাকে উল্টো শাস্তি দেওয়া হয়েছে। এবং সর্বশেষ যেটি আমরা দেখতে পেয়েছি যে পুলিশ কর্মকর্তাকে এই ঘটনার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই পুলিশ কর্মকর্তা গভীর রাতে সেই ধর্ষিতা মেয়ের মাকে ফোন করে তাদের বক্তব্য বদলে দেওয়ার জন্য জোর করেছেন এবং সেই পরবর্তী দৃশ্যপট কিন্তু আপনাদের সামনে রয়েছে। কাজেই Bangladesh এ যেটিকে সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশ বলা হয়, সেখানে আসলে মুসলিমরা এখন কতটা সংখ্যালঘু হয়েছে, মুসলিম মেয়েরা কতটা নির্যাতন, নিপীড়ন এবং গভীর ষড়যন্ত্রের অন্তর্ভুক্ত হয়েছে এবং কিভাবে ইসকনের সদস্যরা Bangladesh এর প্রশাসন থেকে নিয়ে পুলিশ, সেনাবাহিনী থেকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করছে, কিভাবে তারা গাজীপুরের একজন মসজিদের একজন খতিবকে দিনের আলোতে গুম করে একদিনের মাথায় তাকে পঞ্চগড় সীমান্তে নিয়ে গেছে, কিভাবে তাকে শিকলে বেঁধেছে, কিভাবে তাকে বিষাক্ত ইনজেকশন পুশ করে ভারতে পাচার করতে গিয়ে শেষ মুহূর্তে ধরা পড়েছে।
আমরা প্রশাসনের কাছে এবং প্রশাসনের কাছে সামাজিক মাধ্যম থেকে এবং অনলাইন অফলাইনের বিভিন্ন আন্দোলন থেকে যে দাবি জানানো হচ্ছে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা, তদন্তের দাবি কার কাছে করবে সেটি নিয়ে আরও বড় প্রশ্ন তৈরি হয়েছে। কারণ যেই প্রশাসনের কাছে তাদেরকে তুলে দেওয়া হচ্ছে, সেই প্রশাসন কিভাবে তাদেরকে জামাই আদর করছে সেই দৃশ্যটি এই মুহূর্তে স্ক্রিনে আপনি আবারও দেখতে পাচ্ছেন। কাজেই সামাজিক মাধ্যম থেকে যে দাবি উঠেছে সেটি হচ্ছে যে যারা Bangladesh এর মুসলিম অভিভাবক রয়েছেন তারা যাতে তাদের সন্তানদেরকে সচেতন করেন, তারা যাতে নিজেরা সচেতন থাকেন এবং কোনোভাবেই যাতে এই ধরনের ষড়যন্ত্রে তাদের পরিবার, তাদের সন্তান, তাদের মেয়েরা পা না দেয় সে বিষয়ে যেমন সতর্কতা অবলম্বনের দাবি উঠেছে, একই সাথে প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থাকে ইসকনের সদস্য, তাদেরকে সর্বোচ্চ বিচার এবং শাস্তির মুখোমুখি করার জন্য সামাজিক মাধ্যমে দাবি উঠেছে। অন্যথায় টঙ্গী থেকে যেভাবে ইমামকে গুম করা হয়েছে সেভাবে আগামী দিনে আরও বহু মানুষকে ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে তাদের পরিণতি যে ভয়ানক আকার ধারণ করবে সেটি আসলে বলার অপেক্ষা রাখে না।